লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও জলপাইগুড়িতে ভোটের প্রচার শুরু করল bjp. রাজগঞ্জ, জলপাইগুড়ি সদর ব্লক সহ জেলার বিভিন্ন জায়গায় প্রচার শুরু করলেন তারা। জলপাইগুড়ির আসাম মোড় এলাকায় দেখা গেল বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বিজেপির পক্ষ থেকে ব্যানার লাগানো হচ্ছে। উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, বিজেপির জেলা সহসভাপতি শ্যামপ্রসাদ, যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ সহ অন্য দলীয় নেতাকর্মীরা। বাপি গোস্বামী জানান, তারা লোকসভা ভোট ঘোষণার আগে প্রচার শুরু করে দিয়েছেন। জেলা জুড়ে ফ্লেক্স, ফেস্টুন, ব্যানার লাগানো হচ্ছে।
কোথায় করলেন?
ভারতীয় জনতা পার্টি সারা বছরই সাংগঠনিক কার্যক্রমের মধ্যে থাকে। লোকসভা ভোট আসন্ন, জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভার সমস্ত বিধানসভা নির্বাচন আমাদের প্রচার সামগ্রী বিলি, আমাদের যা যা বক্তব্য সেটা হ্যান্ডবিল আকারে প্রচার করা, ফ্লেক্স ফেস্টুন টাঙানো। এখন বর্তমানে আমরা ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় দাঁড়িয়ে আছি। রাজগঞ্জ হলো, জলপাইগুড়ি হয়ে গেল, এরপরে ময়নাগুড়ি এবং অন্যান্য যে দুটো বিধানসভা বাকি ছিল সেখানেও এটা হবে। এবং যেখানে যাচ্ছি এই ফ্লেক্স ফেস্টুন নিয়ে বা আমাদের হ্যান্ডবিল পুস্তিকা নিয়ে মানুষের মধ্যে যা উদ্দীপনা দেখতে পাচ্ছি, গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে যদি বাংলায় ভোট হয়, তৃণমূলের পতন অভ্যাস।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.